ভ্রমণের তৃতীয় দিন আমরা tengragiri eco park যাই। কুয়াকাটা সি বিচ এর জিরো পয়েন্টের আশেপাশে বেশ কিছু স্টল রয়েছে, যেখানে তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে ভ্রমণের ব্যবস্থা রয়েছে। আমরা যে দোকান থেকে এখানে ভ্রমণের জন্য টিকিট কেটেছিলাম, তারা আমাদেরকে জিরো পয়েন্ট থেকে ইজি বাইক করে আলিপুর ফিশারি ঘাটে নিয়ে যায়। মূলত সেখান থেকে বোট যোগে এই ইকো পার্কে ভ্রমণের শুরু। যদি আমাকে জিজ্ঞেস করেন যে ইকো পার্কে আসলে যাওয়ার উচিত কিনা অথবা দেখার মতো খুব বেশি কিছু আছে কিনা, তাহলে আমি একটু আপনাদেরকে একটু নিরুৎসাহিত করব। ব্যক্তিগতভাবে এখানে ভ্রমণ করে আমার যতটুকু মনে হয়েছে যে এখানে আসলে দেখার খুব বেশি কিছু নেই, আর যাত্রাপথটাও বেশ উপভোগ্য নয়। তার কারণটা হলো আলিপুর ফিশারি ঘাট থেকে তারা মূলত আমাদেরকে লোকাল একটি ট্রলারে করে নদী পথে এই ইকো পার্কে নিয়ে যায়। এখানে একটা বোঝার বিষয় হলো, তারা যদি আমাদেরকে সাগরের কোল ঘেঁষে অথবা সাগর পথে এই ইকো পার্কে নিয়ে যেত, তাহলে হয়তো আমরা ভ্রমণকারীরা যারা আছি তারা কিছুটা হলেও মজা পেতাম, অন্তত নৌ ভ্রমণে কিছুটা মজা পেতাম। এছাড়াও ইকো পার্কটি আসলে খুব একটা বড় নয়। হ্যাঁ, বনটা অনেক বড়, বাট eco park বলতে যা বোঝানো হচ্ছে বন বিভাগের বেশ কিছু ঘরবাড়ি, একটা মিষ্টি পানির পুকুর। এছাড়া ভ্রমণকারীদের ইকো পার্কে ভ্রমণ করার যে বিষয়টা, সেটা মূলত সেখানে অবস্থিত বন বিভাগের ক্যাম্পে একটি মিঠা পানির পুকুর, এছাড়া বন বিভাগের কয়েকটি আবাসস্থল, বনের ভিতর অল্প কিছুটা রাস্তা, এটাই মূলত সেখানে ভ্রমণকারীদের যাতায়াতের একমাত্র ব্যবস্থা। এর বাইরে যদি আপনি বনের ভিতরে যেতে চান তাহলে আপনাকে কাদা মাটি পেরিয়ে, কাটা গাছ পেরিয়ে তারপর বনের ভিতরে যেতে হবে। আসলে বেশিরভাগ ভ্রমণকারী সেদিকে যায় না। তো এদিক বিবেচনায় এই এই ইকো পার্কে গিয়ে ভ্রমণকারীদের ঘোরাফেরা করারও জায়গা খুবই সীমিত। তো সেই দিক থেকে যদি আমাকে প্রশ্ন করা হয় এখানে যাওয়া উচিত কিনা, যাওয়া যায় কিনা, আমি বলবো একবার হয়তো যাওয়া যায়, একবারে বেশি বারবার এখানে যাওয়ার মতো কোনো আকর্ষণীয় কোনো জায়গা না। তবে কেউ চাইলে যেতেও পারে। তারপরেও এই ইকো পার্কের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আপনাদের মাঝে এখন তুলে ধরবো। tengragiri eco park একটি সবুজ ঘন ম্যানগ্রোভ বনাঞ্চল। সৈকতের তটরেখায় লাল কাঁকড়াদের ছুটছুট। সকাল দুপুর বিকেল পাখিদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে গোটা eco park ও চর। সৌন্দর্য ঘেরা এই জায়গাটির নাম আশার চর। এটির অবস্থান বরগুনার তালতলী উপজেলা সদর থেকে তেরো কিলোমিটার দূরে। tengragiri ইকো পার্কে রয়েছে বিশাল বনভূমি। বন বিভাগের দেওয়া তথ্য মতে সুন্দরবনের পরেই আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বনাঞ্চল। এর সঙ্গে যুক্ত হয়েছে সুবিশাল সমুদ্র সৈকত। বনাঞ্চলের কাছাকাছি গেলে হয়তো সহজেই চোখে পড়বে হরিণ, শূকর, বানর, মেছো, বাঘসহ আরও সব বন্যপ্রাণীর। সৈকতে দাঁড়িয়ে উপভোগ করা যাবে সূর্যাস্ত কিংবা সূর্যোদয়ের মনোরম দৃশ্য। গর্ত আছে।
না মানে এরকম সাইড করে যাওয়া যায় না, কাদা লাগে।
যায়, পায়ে আটকাই যায় কাদা।
ও।
একটু যেতে পারবেন সামনে, কিন্তু ভিতরের দিকে বেশি কাদা।